নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুর এখন বাজে সাড়ে বারোটা। তো এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো সকলকে অনেক অনেক someya vlogs চ্যানেলে welcome. তো সবাই ভিডিওগুলো দেখো আর এভাবেই পাশে থাকো। তো দুপুরে ভাবছো এত ঘেমে নেমে কী করছি, তো ঘেমে নেমে রান্না করতে চলে এসেছি। তো রান্না প্রায় বসিয়ে দিয়েছি, দুজন দুদিকে, এদিকে আমি বসিয়ে দিয়েছি, ওদিকে আমার বর বসিয়ে দিয়েছে। তো কী রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো যেহেতু পয়লা বৈশাখে তোমাদেরকে বলেছিলাম ভালো মন্দ খাবো, তো খাওয়া হয়নি। তো পয়লা বৈশাখের পরের দিন পড়ে গেল সোমবার, তো সোমবারেও নিরামিষ ছিল, তো হয়নি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে একটু ভেবেছি যেটা সেটা আর মুখে বলবো না, তোমাদেরকে দেখাবো। তো কি খাচ্ছি সেটাও দেখাবো। তো এভাবে সবাই পাশে থাকো আর আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো সবাই দেখো। আর যারা চ্যানেল থেকে দেখছো ইউটিউব, তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো ফলো করবে। তো প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো আর ফলো করো, এভাবে এগিয়ে যেতে সাহায্য করো। তো প্রচুর গরম পড়েছে, মানে কি বলবো, তোমাদের ওপাশে কীরকম গরম জানি না, আমাদের এখানে অতিরিক্ত গরম। কয়েকদিন একটু ঠান্ডা ছিল, কালকে সারা রাত্রি ঘুমানোই যায়নি, এত গরম, মানে অতিরিক্ত। আর আমাদের একতলা যেহেতু বাড়ি, প্রচুর গরম হয়। তো আর বেশি বক বক করবো না, ভিডিওটা বেশি বড়ও করবো না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছি। তো চলো সবাই পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করো। দেখো আজকে হচ্ছে বাসন্তী পোলাও, আর হবে চিকেন কষা, বেগুনি, স্যালাড। এটাই আমার দুপুরের খাওয়া দাওয়া। তো পয়লা বৈশাখে এটাই ইচ্ছে ছিল, মানে খাওয়া করব দুপুরে। তো পয়লা বৈশাখের দিন তো নিমন্ত্রণ পড়ে গেছে, হয়নি। আর কালকে ছিল সোমবার, হয়নি, তাই আজকে করব। তো আজকে অনেকটাই চালের করছি, তো সবাই মিলে খাবো। তো কেমন হয় লাস্টেও তোমাদেরকে দেখাবো, ঝরঝরে হচ্ছে না কি হচ্ছে। এপাশে গরম জল বসিয়ে দিয়েছি, দেখো এটা একটু অনেকক্ষণ ধরে ভেজে নিলে ঝরঝরা হয় খুব সুন্দর। তো এটা ভাজা করছি, তো ভেজে এবার জলটা দিব। তো চলো তোমাদেরকে লাস্টেও দেখাবো কেমন হচ্ছে। আর আজকে পড়ে গেছে আমাদের এখানে প্রচুর গরম বন্ধুরা, প্রচুর গরম। দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, পুরো ফোটা শুরু হয়ে গেছে। তো ফুটে যাওয়ার পরে দেখাচ্ছি কীরকম হচ্ছে। তো চলো এখন একটু চাপা দিয়ে দিব। এই দেখো এখানে হবে চিকেন কষা। তো চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, আলু ভেজে নিয়েছে, এই তো মশলা কষাচ্ছে। তো এটা আমার বরই রান্না করবে মাংসটা। আর আমার হাত প্রচুর জ্বালা করছে মশলা মাখানোতে।
বরফ যেতে হইতো না,
হুম প্রচুর লঙ্কা, শুকনো লঙ্কাগুলো বাটছিলাম সব।
না ভালো আছে।
হুম সুন্দর দেখো টকবক করে ফুটছে, পুরো সুন্দর গন্ধ বেরিয়েছে, সেন্টটা অসাধারণ বেরিয়েছে, অসাধারণ। তো অনেকে মনে হয় ফুড কালার দেয়, যার জন্য অত কালার হলুদ কালারটা আসে, কিন্তু হলুদ দিয়েছি সেই কালারটা কিন্তু আসেনি বন্ধুরা। তো মনে হয় ফুড কালারের জন্যই সেই কালারটা আসে। তো আমিও একবার চেষ্টা করব ফুড কালার দিয়ে করার। তো এমনি করেছি আজকেরটা।
তো বেশ দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা খুব সুন্দরই হবে। তো তোমরা সবাই প্লিজ ভিডিওগুলো দেখো বন্ধুরা, এভাবেই পাশে থাকো। তো আমার তো বেশিরভাগ তোমরা দেখতেই পাও আমার চ্যানেলে খাওয়া দাওয়া নিয়ে ভিডিও। তো যারা যারা খাওয়া দাওয়া পছন্দ করো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো ভালো খাওয়া দাওয়ার ভিডিও আছে নতুন নতুন। তো এটা আজকে নিয়ে দ্বিতীয়বার এই পোলাওটা বানাচ্ছি, জানি না কেমন হবে। তো চলো লাস্ট অবধি দেখাচ্ছি।
দেখো মাংসটা সেই কষানো হচ্ছে, সেই কালার এসেছে, আহা স্পাইসি হবে পুরো পোলাওটা, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, এটা একটু স্পাইসি হলে তো জিনিসটা খেতে খুব ভালো লাগবে না। তো এই তো মাংস যেহেতু আমাদের গ্যাসে হবে না, তাই উনানে হচ্ছে, আর পোলাওটা গ্যাসে হচ্ছে। খাওয়া দাওয়াটা খুব সুন্দর হবে আজকে। খাওয়া দাওয়ার ভিডিওগুলো সবাই দেখো, জাস্ট ফাটাফাটি একদম লাঞ্চ।
লাস্ট সময়টা দেখাই বন্ধুরা, এবার একটু অনেকক্ষণ নাড়াতে হবে, ঝরঝরা করতে হবে। তাই এখানে দেখিয়েই শেষ করছি, আর বেশি দেখাতে পারলাম না কেন এবার এটাকে নাড়াবো অনেকক্ষণ ধরে, লেগে যাচ্ছে এবার নিচে আস্তে আস্তে করে। তো দেখো আজকে একদম দুপুরে ফাটাফাটি খাওয়া দাওয়া। পোলাওটা কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, সেন্টটা তো আর তোমাদেরকে শোনানো মানে সুবাস তোমাদের কাছে পাঠাতে পারবো না, কিন্তু দেখো অসম হয়েছে একদম, নিজে বানাচ্ছি বলে বলছি না, খুব সুন্দর হয়েছে। তো সবাই পাশে থাকো, ভিডিওগুলো এভাবেই দেখো।